আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব বাছাই করা করা semi long one piece tops collection এবং লং গাউন আছে, এখানের মধ্যে বিভিন্ন কালেকশন আছে, এগুলো অফার দিয়ে দিব। স্পেশালি আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। খুব সুন্দর একটা এটা লং টপস ওয়ান পিস, কাপড়টা হবে একদম ডাবল জর্জেটের মধ্যে, চমৎকার প্রিন্ট আছে, ফ্লোরাল প্রিন্ট করা, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা হচ্ছে শু বাটন, এটা হচ্ছে কলারটা, আর ভিতরে কিন্তু চমৎকার একটা সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার করা আছে। এটা হচ্ছে হাতাটা, ফোর কোয়ার্টার হবে, এখানে একটা এলাস্টিক দেওয়া আছে, স্মোকি যেটা বলে, লেয়ার হবে একটা দুইটা তিনটা লেয়ার, যথেষ্ট পরিমাণে গের আছে। এটা লম্বা হবে 48 থেকে 50, লম্বা হবে 48 50 লম্বা হবে। প্রাইস দিয়ে দিব অনলি 500 টাকা। এগুলো 750-এর গাউন, 500 টাকা দিয়ে দিব। এই একটা দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে, এই যে এখানে এখানে র্যাফেল করা আছে, ডাবল র্যাফেল করা আছে, ভিতরে সুন্দর সফট আপনার ইনার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, এলাস্টিক দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হবে হাতাটা, আর নিচে লেয়ার করা আছে, কোমর ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল বডি হবে ম্যাক্সিমাম 40-42, লং 48-50, প্রাইস 500। এগুলো 750-এর গাউন ছিল, 500 টাকা দিয়ে দিব অফার প্রাইস। এগুলো স্টক লিমিটেড, স্টক শেষ হলে আর রিস্টক হবে না। এই সুন্দর আরেকটা ই দেখাই আপনি দেখেন, এই যে ময়ূর গাউন বলে এটাকে, কোমরে এলাস্টিক দেওয়া আছে, এটা থাকার কারণে একদম 30 বডিলে পড়তে পারবে, ম্যাক্সিমাম 42, ম্যাক্সিমাম 40-42। এটা হচ্ছে অফ শোল্ডার পড়তে পারবে, যেখানে স্মোকি করা আছে, হাতাটা হবে থ্রি কোয়ার্টার, আর একটা বেল্ট দেওয়া আছে। আর গের দেখেন এটা কি পরিমাণ গের, হিউজ পরিমাণ গের। এই গাউন কিন্তু আমরা দিচ্ছি মাত্র 500 টাকা, এটাও দিয়ে দিব 500 টাকা। এটা হচ্ছে একটা ডাবল জর্জেটের মধ্যে খুব সুন্দর চমৎকার, এই যে এটা তোমার বডিতে এমব্রয়ডারি করা আছে, এগুলো লং হবে 45-46, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, বডি আছে ম্যাক্সিমাম 40, এটা বডি আছে ম্যাক্সিমাম 40, হাতা হবে এটা সুন্দর মাইক হাতা হবে, বডি এটা লম্বা আছে 45, হ্যাঁ 44-45 লম্বা হবে, প্রাইস 500, অনলি 500 টাকা পাবেন। এগুলা যে কি সুন্দর, একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে আছে ভিউয়ার্স, দেখেন কি সুন্দর। এগুলো লম্বা হবে 48, লম্বা হবে 48, খুবই সুন্দর। নেকে চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, শুরুতে ডলারের কাজ করা আছে, এখানে কিন্তু এই যে সুন্দর কুচি করা আছে কোমরে, এই যে এখানে সুন্দর কুচি আছে, নিচে আবার লেয়ার করা আছে। কাপড়গুলো একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে হবে, লম্বা হবে 48 ম্যাক্সিমাম, হাতা হবে এটা থ্রি কোয়ার্টার হাতা হবে, খুব সুন্দর মাইক হাতা হবে। আর হচ্ছে প্রাইস থাকছে অনলি অনলি 500 টাকা। এগুলো 750-এর গাউন, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র অফার দামে 500 টাকা। বডি আছে ম্যাক্সিমাম 42, এগুলো 36 থেকে 40 42 মধ্যে ম্যাক্সিমাম পড়তে পারবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যে চমৎকার, প্রাইস মাত্র 500 টাকা। আজকে অনেক কালেকশন দেখাবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে আরেকটা একদম লাইট একটা সিভিট কালারের মধ্যে, কাপড়গুলো একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে হবে। আর প্রিন্টগুলো দেখেন ছোট ছোট ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, নেকে চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। বিয়াস কাপড় বিডি চলে আসবেন, যারা শপে আসবেন চলে আসবেন আমাদের শপে, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 8081, লিফটের 6-এর 8081 নম্বর শপে চলে আসবেন। এটা দেখেন কি সুন্দর ইয়েলো কালারের মধ্যে আছে। এগুলা কিন্তু অফার দামে দিচ্ছি, এগুলা 750 ছিল, আপনার 500 টাকা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার স্মোকি গাউন আছে দুইটা, যারা স্মোকি চাচ্ছেন নিতে পারেন। এই যেটা খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে, কাপড়টা ডাবল জর্জেটের মধ্যে আছে। এটা বডিতে ফুল স্মোকি করা আছে, 30 বডি মিনিমাম আর ম্যাক্সিমাম 40 পর্যন্ত পড়তে পারবে। হাতা সুন্দর এখানে লেয়ার করা আছে, প্লাস হচ্ছে স্মোকি করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 590 টাকা। এটা 750-এর গাউন, লম্বা আছে 46 থেকে 48 ম্যাক্সিমাম লম্বা হবে। এটা কালার দুইটা, এটা হচ্ছে লাইট একটা স্কাই কালারের মধ্যে আছে, প্রাইস সেম দিয়ে দিব অনলি 590 টাকা। চলুন পরবর্তী কালেকশন যাবো, আরো অনেক কালেকশন আছে। হ্যাঁ, আমরা এই শর্টগুলো একটু দেখান। সেমি লং এর মধ্যে অনেকগুলো টপস আছে, এই টপসগুলো নিতে পারেন আপনারা, খুব সুন্দর। এবং প্রাইসটা থাকবে সব অফার প্রাইস, মিনিমাম 200 থেকে 300 টাকা কম পাচ্ছেন। এগুলো 35 লং হবে। কাপড়গুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, ডাবল জর্জেটের মধ্যে হবে। এখানে শো বাটন করা আছে, এখানে লেস করা আছে। আর কাপড়ের মধ্যে কিন্তু একটা যে পাতি লাগানো আছে, এগুলো একদম মানে মেশিনে লাগানো, এগুলো কিন্তু আলগা কোনো লাগানো না। কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, বডি ম্যাক্সিমাম 40-42, হাতায় লেস করা আছে, স্মোকি করা আছে, ভিতরে ইনার করা আছে, নিচে লেয়ার করা আছে। লম্বা 35, লম্বা 35, বডি আছে ম্যাক্সিমাম 40, 36 থেকে 40 পর্যন্ত পড়তে পারবেন। এই একটা কালার প্রিন্ট, প্রাইস 590 টাকা। এগুলা 750-এর টপস, 750-এর টপস দিয়ে দেবো মাত্র 590 টাকা। এই হচ্ছে আরেকটা দেখেন কি সুন্দর মিষ্টি কালার পিয়ার্স, প্রাইস মাত্র 590 টাকা দিয়ে দিব, প্রাইস মাত্র 590। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই সুন্দর আরেকটা কালার হচ্ছে, এটা হোয়াইটের মধ্যে আছে, কি সুন্দর ফ্লাওয়ার মানে ফ্লোরাল প্রিন্টগুলো দেখেন, প্রাইস মাত্র 590 টাকা। এবার দেখাবো আর মানে বিভিন্ন কালেকশন আছে। এটা টপস খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে, কাপড়টা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ডায়মন্ড জর্জেটের মধ্যে আছে। নেকে চমৎকার একটা চিকেন কারি কাজের কাপড় আছে, এখানে সামনে টার্সেল আছে, ফিতা দেওয়া আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর একটা ডিজাইনের হাতা পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা। নিচের দিকে দেখেন কি সুন্দর করে এখানে মানে কুচি করা আছে, এবং নিচে দেখেন যে এ হচ্ছে আবার ইনার করা আছে, এটার ভিতরে হচ্ছে এই ইনারটা, ইনারের নিচে আবার লেয়ারটা করা আছে। লম্বা আছে ম্যাক্সিমাম 45 46, বডি ম্যাক্সিমাম 40, প্রাইস মাত্র 590। এগুলা 700-800 টাকা সেল করে মার্কেটে। এই একটা দেখেন টপস, লম্বা আছে এগুলা কত 40-42 লম্বা হবে, প্রাইস মাত্র 590 টাকা। কাপড়গুলা কিন্তু একদম প্রিমিয়াম ডায়মন্ড জর্জেট এগুলা, এই যে খুব সুন্দর। এই একটা দেখেন কি সুন্দর, কালারটাও সুন্দর, প্রাইস মাত্র 590 টাকা। পছন্দ হলে নিয়ে নেবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, এগুলো এক পিস দুই পিস করা আছে। এটা আবার লং বেশি হবে, এটা 48 লং হবে। এটা গের দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ গের, এগুলো পরলে যেমন সুন্দর দেখ মানে আপনার কমফোর্টেবল হবে, আর প্রাইস তো দিচ্ছি একদম অফার প্রাইস দিচ্ছি। এবার আরেকটা দেখাই, যেটা কি সুন্দর কালেকশন দেখেন বিয়াস। এটা হচ্ছে আরেকটা সুন্দর টপস বা লং গাউন বলতে পারেন। এটা হচ্ছে আপনার স্মোকি করা, কোমর স্মোকি দেওয়া আছে। এটা একদম 30 বডিতে পড়তে পারবে, ম্যাক্সিমাম 42, 40 42। এখানে অফ শোল্ডারে পড়তে পারবে। এই খুব সুন্দর স্মোকি করা আছে। এটা হচ্ছে হাতাটা, চমৎকার একটা ডিজাইনের হাতা হবে। আর কাপড়গুলো হবে প্রিমিয়াম ডাবল জর্জেটের মধ্যে। এটা লং আছে 48-50, লং আছে 48-50, ভিতরে ইনার করা আছে। প্রাইস মাত্র 590 টাকা। এই গাউন পাচ্ছেন 590 টাকা দিয়ে। এটা মার্কেটে গেলে মিনিমাম 850 দিয়ে কিনতে হবে। এই যে খুব সুন্দর আর একটা কালার, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো অফার চলতেছে, মানে প্রোডাক্ট শেষ তো অফার শেষ, স্টক শেষ তো অফার শেষ। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর, প্রাইস মাত্র 590 টাকা বিয়ার্স। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা, এটা লং 46 থেকে 48 মধ্যে হবে টপস, চমৎকার কালেকশন, ভিতরে ইনার করা আছে। এই যেটা প্রাইস মাত্র 590 টাকা। এগুলো 36 থেকে 40 ম্যাক্সিমাম পড়তে পারবেন। হ্যাঁ দেখেন, এবার দেখাবো একটা ওয়ান পিস একটু লং টাইপের গাউন। এটা 50 লং হবে 50, যে খুব সুন্দর কাপড়, ডাবল জর্জেটের মধ্যে আছে, খুব সুন্দর করে এখানে চমৎকার ফ্লোরাল প্রিন্ট করা, এখানে সিকোয়েন্সের লেস করা আছে, কোমর ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, ভিতরে ম্যাচিং ইনার থাকবে একটা সফট সিল্ক কাপড়ের হোয়াইট কালারের মধ্যে, হাতা স্মুথ করা আছে, নিচে লেয়ার করা আছে। প্রাইস মাত্র 590 টাকা, 590। এবং এগুলো সবগুলো 750-এর গাউন ছিল, আমরা অফারে দিচ্ছি এগুলো স্টক লিমিটেড, এগুলো রিস্টক করা হবে না। এই একটা দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 590 টাকা, পছন্দ হলে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা, প্রাইস মাত্র 590, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো সব পাচ্ছেন আমাদের সব কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা আপনি শেয়ার করে রাখতে পারেন, একটা লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন। খুব সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা, 590 টাকা মাত্র। পরবর্তী কালেকশনে যাব, এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুবই সুন্দর। এটার ডিজাইনটা দেখেন কি সুন্দর, এখানে ভি নেক টাইপের একটা শেপ করা আছে, এখানে কোমরে ফিতা আছে, অ্যাডজাস্টেবল বেল্ট ব্ল্যাক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে হাতাটা স্মুথ করা আছে, ভিতরে ইনার করা আছে, লম্বা হবে 46 48, 48 লম্বা হবে, 590 টাকা দাম। এটা সবই আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এটা দেখেন কি সুন্দর, 48 লম্বা হবে, সেম ডিজাইনের জাস্ট কালার অ্যান্ড প্রিন্টটা চেঞ্জ, প্রাইস মাত্র 590 টাকা। পরবর্তী কালেকশনে যাব, এবার দেখাচ্ছি আপনার সুন্দর একটা, এই যে কি কালার, পিচ, একদম লাইট একটা পিচ কালারের মধ্যে হবে, খুব সুন্দর, 590 টাকা দাম, সেমি লং। এখানে আজকে ভিডিওতে মানে অনেক ভেরিয়াস কালেকশন আছে। এটা দেখেন, এটা তো অনেক সুন্দর আলিয়া ডিজাইনের মধ্যে হবে, এখানে একটা সুন্দর টার্সেল করা আছে, চাইলে এটা খুলে নিতে পারবেন, খুলে হিজাব পিন হিসাবে ইউজ করতে পারবেন। এখানে বডির নিচ থেকে ফুললি ফুল ক্র্যাপ করা আছে, একটা বেল্ট পাচ্ছেন সাথে, খুবই সুন্দর লম্বা আছে, এগুলো 50-52 লম্বা হবে, এগুলো 50-52 লম্বা হবে, বডি আছে ম্যাক্সিমাম 42-44, 42 হবে, 44 হবে না, 42। প্রাইস মাত্র 590। এটা দেখেন টপ স্টাইলের কি সুন্দর লং একটা টপস পাচ্ছেন, এটা ফুললি ফুল ওপেন বাটন, এখানে শার্ট কলার আছে, নিচে কিন্তু চমৎকার ক্র্যাপ করা আছে, লম্বা 50-52 হবে, হাতা হবে এটা, এই যে হাতা স্মুথ করা আছে, 3 কোয়ার্টার হাতা হবে, প্রাইস মাত্র 590 টাকা। এগুলো 750-এর টপস ছিল, লং টপস এগুলো। এই একটা দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 590 টাকা, হোয়াইটের মধ্যে আছে। এই যে টপস, লং টপস, এগুলা 590 টাকা দাম। এ হচ্ছে আরেকটা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার বাছাই করা কালার অ্যান্ড প্রিন্ট, 590 টাকা। এই একটা দেখেন, এটা তো বিশাল গেরের, এগুলা প্রাইস, এটা প্রাইস ছিল 950। এটা কাপড়টা আপনি হাতে পেলে বুঝবেন কি পরিমাণ গের এটা। এই যে একটা পিসই আছে, এই যে শার্ট কলার থাকবে, এখানে বেল ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, হাতায় লেস করা আছে, আর গের আছে মিনিমাম 300 প্লাস। এটা 590 টাকা দিয়ে দিয়ে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। আপনারা যারা আমাদের শপে আসতে লাগে, শপ ছিল দোকান নাম্বার ছিল 67, এখন হচ্ছে আমাদের 80-81। একটু সামনে আসলে ডান পাশের দোকানটাই, দুটো দোকান পরেই সবাই চলে আসবেন। আর যারা না আসতে পারেন অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন।